আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টির পূর্বাভাস। বাংলায় এখন দেখা মিলবে বর্ষার। এই পরিস্থিতিতে সুখবর দিল হাওয়া অফিস। বর্তমানে পশ্চিম মধ্য ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং সেই ঘূর্ণাবর্ত ক্রমশ শক্তি বাড়াচ্ছে। শক্তি বাড়িয়ে ওই ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হবে বলে হাওয়া অফিসের পূর্বাভাস। আর তার জেরে এই সপ্তাহান্তে দক্ষিণবঙ্গ জুড়ে রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে এই বৃষ্টি বেশি দিন স্থায়ী হবে না বলে জানিয়েছেন আবহাওয়া অফিস। এদিকে উত্তরবঙ্গে একাধিক জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। তিন জেলাতে আবহাওয়া অফিসের তরফ থেকে সতর্কবার্তা জারি করা হয়েছে। তো আসুন দেখিনি কোন কোন জেলায় কেমন থাকবে আবহাওয়া, কোথায় হবে হালকা মাঝারি বৃষ্টি, কোথায় হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, পাশাপাশি কোন কোন জেলাগুলিতে আবহাওয়া অফিসের তরফ থেকে সতর্কবার্তা জারি করা হয়েছে এবং কোথায় কতদিন বৃষ্টি চলবে সবই বিস্তারিত জানিয়ে দেবো। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এরকমই ওয়েদার খবরগুলি প্রতিদিন জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, সকাল থেকেই মুখ ভার আকাশের, মাঝে মধ্যে হয়েছে ছিটেফোঁটা বৃষ্টি। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিছু অংশে এবং কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হবে। হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। তবে অতি ভারী বৃষ্টি হতে পারে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে। তবে মৎস্যজীবীদের জন্য এখন কোনো সতর্কতা জারি করা হয়নি। এদিকে উত্তরবঙ্গে আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই পার্বত্য এলাকাগুলিতে লাল সতর্কবার্তা জারি করেছেন মৌসম ভবন। এই সকল জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, পাহাড়ের ধসও নামার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মেঘালয়, আসাম ও কোচবিহারে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারের গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। পার্বত্য এলাকাগুলিতে হাওয়ার গতিবেগ বেশি থাকবে, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের গতিবেগে উত্তরবঙ্গে হাওয়া বইতে পারে এই পার্বত্য জেলাগুলিতে। পাশাপাশি আজ বাংলাদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। বরিশাল, চিটাগং ও কুমিল্লাতে কিছু কিছু অংশে ভারী বৃষ্টি হবে এবং সিলেট, মহেশখালী ও ঢাকা কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারের গতিবেগে দমকা ঝড় হাওয়া বইবে। এদিকে দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে আগামী দুদিন পর্যন্ত। পাশাপাশি বেশ কয়েকটি অঞ্চলে প্রবেশ করবে বর্ষা, আর তাতে বাড়বে বৃষ্টির পরিমাণ। কিন্তু কলকাতায় নেই ভারী বৃষ্টির সম্ভাবনা। এর ফলে এখনও আর্দ্রতাজনিত অস্বস্তি থেকে মুক্তি পাচ্ছেন না মহানগরী বাসিন্দারা। অন্যদিকে উত্তরবঙ্গে চলবে বৃষ্টি। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলাতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামী দুদিন পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা জানিয়েছেন আবহাওয়া অফিস। এদিকে বাংলাদেশে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বাংলাদেশের বেশ কিছু এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছেন।